গরম গরম ভাত আর পাশে ডাল, কিন্তু মনের মধ্যে কি যেন একটা অপূর্ণতা। ঠিক এই সময় যদি একটা মচমচে বড়ি, বাদাম আর তার সঙ্গে একবারে সতেজ শাকের স্বাদ পাওয়া যায় তাহলে কেমন হয়? আজ আমি নিয়ে এসেছি সেই স্বাদের চমক, বাদাম বড়ি দিয়ে লাল শাক ভাজা। সহজ, ঝটপট আর অসাধারণ স্বাদের এই রেসিপি একবার বানালেই বারবার খেতে মন চাইবে। নমস্কার, আমি রুম্পা, RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। লাল শাক ভাজা করার জন্য আমি এখানে এক আঁটি মতো লাল শাক নিয়ে নিয়েছি। লাল শাকগুলোকে আমি খুব ভালো করে বেছে নিয়েছি। এবার আমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ঝিরিঝিরি করে শাকগুলোকে কেটে নেব। দেখুন, আমার শাকও কাটা হয়ে গেছে। এখন এই শাক ভাজা করার জন্য আমি কিছুটা উপকরণ একসাথে করে নিয়েছি। সেগুলি হলো, আমি এখানে কিছুটা মতো নিয়ে নিয়েছি বড়ি, নিয়ে নিয়েছি চার পাঁচ কোয়া রসুন কুচি আর সামান্য কিছুটা পরিমাণে নুন, এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এক চামচের একটু বেশি নিয়ে নিয়েছি পোস্ত, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বাদাম, আর দুটো মতো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি এই শাক ভাজা করার জন্য। এখন আমি ওভেনটাকে অন করে একটা কড়াই ওভেনের মধ্যে বসিয়ে নেব। তারপর কড়াইটা একটু ভালোভাবে গরম হলে কিছুটা পরিমাণ আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো এবং তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে বড়িগুলো নিয়েছিলাম বড়িগুলো খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না বড়িগুলো লালচে রং ধরছে। দেখুন, আমার বড়িগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে বড়িগুলোকে তুলে নেব। আর এই বড়িগুলো ভাজতে ভাজতে বড়ির যে একটা সুন্দর গন্ধ চারিদিকে যেন মোমো করছে। আবার আমি ওই একই তেলে দিয়ে দেব কিছুটা পরিমাণে বাদাম। তারপর বাদামগুলোকেও আমি খুব ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে একটু লালচে রং ধরা অবধি অপেক্ষা করে বাদামগুলোকে ভেজে নেব। তারপর বাদাম ভাজা হয়ে গেলে আরেকটি পাত্রের মধ্যে আমি বাদামগুলোকেও তুলে নিলাম। এখন আমি কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ও যে চার পাঁচ কোয়া রসুন নিয়েছিলাম কুচিয়ে, সেই রসুন কুচিগুলো দিয়ে খুব ভালো করে আমি এটাকে একটু ফ্রাই করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা এবং ধুয়ে পরিষ্কার করে রাখা শাকগুলো। তারপর খুব ভালো করে আমি শাকগুলোকেও এদিক ওদিক করে নাড়িয়ে তেলের সাথে মিশিয়ে নেব। একটু সময় ধরেই নাড়লে শাকগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এই লাল শাক বলুন বা এই লাল নোটে বলুন, খুব নরম হয়। এখন আমি এই শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর খুব ভালোভাবে নুন ও হলুদটাকে শাকের সাথে মিশিয়ে নেব। আর এই শাক ভাজা করার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়েই আমি শাক ভাজাটা করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে আবারও আমি শাকগুলোকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। দেখুন শাকগুলো থেকে কি সুন্দর একটু জলও বেরিয়ে গেছে আর শাকগুলো কিন্তু একদম নরমও হয়ে গেছে। এদিকে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, বড়িগুলো তখন গরম থাকার কারণে আমি বড়িগুলোকে ভাঙতে পারিনি। এখন বড়িগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আঙুলের সাহায্যে একটু চাপ দিয়ে বড়িগুলোকে একটু হালকা করে ভেঙে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার শাক ভাজা কিন্তু অনেকটাই রেডি হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। তারপর চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যদি কেউ চিনি খেতে পছন্দ না করেন তাহলে চিনিটা কিন্তু স্কিপ করে যেতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভেজে রাখা চীনাবাদাম। তারপর বাদামটাকেও আমি খুব ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেব এখানে এক চামচ মতো পোস্ত। তারপর পোস্তটাকেও খুব ভালো করে আমি শাকের সাথে মিশিয়ে নেব। আর এই পোস্ত, বাদাম এবং এই বড়ি দিয়ে শাক ভাজা করলে অনুষ্ঠান বাড়ির স্বাদের মতনই কিন্তু হয় এই শাক ভাজাটা, আর খেতেও কিন্তু লাগে অসাধারণ। এখন আমি সবশেষে এখানে দিয়ে দেব ভেজে রাখা এবং ভেঙে রাখা যে বড়িগুলো রেখেছিলাম সেই বড়িগুলো। তারপর বড়িগুলোকেও আমি খুব ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। দেখুন আমার শাক ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই গরমের সময় দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম শাক ভাজা হলে সব ভাতই কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে এই শাক ভাজা দিয়ে। আজকে আমার রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে যদি আপনারা অন্য কোনো রেসিপি দেখতে চান সেটিও আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। কমেন্টের পাশাপাশি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি কিন্তু অন করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan.